যে মুরগি 280 পিস বছরের ডিম দেয়, কম খরচ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যা কম খরচে বেশি লাভবান করা যায়। আজকের ফাউমি মুরগি নিয়ে আলোচনা করবো। যারা ফাউমি মুরগি পালন করে সফলতা অর্জন করতে চান, যারা কিভাবে লভ্যাংশ বেশি বাড়াবেন, আজকের ভিডিও তাদের জন্য।
চোখটি আছে না ফুলে যাবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি ভালো আছেন?
গিয়াস ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কি চলতেছে সব কি?
মূলত পাঠি আর কি, আপনারা মুরগি নিতেছে, টাইগার মুরগি বাচ্চা নিতেছে আর কি।
আবার এখানে সরাসরি কাস্টমার আসে এখানে?
জি আপনার মূলত আমাদের তো সরাসরি না নিয়ে মজা পাবে না। কেন মজা পাবে না জানেননি?
আচ্ছা
এই ব্যবসাটা এমন একটা বিজনেস যে আপনি যে আসলে গর্ব হয়ে কোনো কিছু করতে চাইবেন, এটা আপনার জন্য কাম্য না। কাম্য না কেন না, আপনার খামারে আসলে কি হবে, আপনার খামারে পরিবেশটা কিভাবে করছি আমরা, সেটা কিভাবে রাখছি, মুরগি বাচ্চারা আমরা কিভাবে লালন পালন করি, পর্দা ম্যানেজমেন্ট কিভাবে করি, মানে মূলত আমাদের বাড়তি একটা আমরা ট্রিটমেন্ট দিয়ে দিই থেকে।
দর্শক, আসলে খামারে আসলে না আমার আসে মনে হলো আমি একটা পার্কে আসছি, এবং এত সুন্দর পরিবেশ, যদি আপনারা কেউ না আসেন, এটা আমি বলবো আমি যে আসলে একটা মডেল, শুধু খাবার করলে কিন্তু হবে না। দেখেন এখানে বসলে কিন্তু মন চায় যে আমি আধা ঘন্টা বসে এক ঘন্টা বসে রেস্ট নিই বা গল্প করি। আমি তো মনে করছি এটা কফি হাউস, এটা আসলে তা না। আপনারা সরাসরি আসেন, দেখবেন। তাছাড়া তারা ভিডিও দেখতেছেন থাকেন, আমরা এ টু জেড আজকে ফাউমি মুরগি নিয়ে এ টু জেড আলাপ করবো, কীভাবে লাভবান হবেন বা একটু কাজ শেষ করে চলেন কথা বলি।
জি।
আগুন বিদায় করেন।
ফাউমি মুরগি মূলত মিশরি জাতের একটি উন্নত সংকর জাত, যা ডিম ও মাংস উভয়ের জন্যই পালন করা যায়। এটি দ্রুত বর্ধনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
দর্শক আসলে মানে দেখছেন অবস্থা, কি সুন্দর আলপনা করছে, ফুল গাছ, মানে এটা দেখার মতো। মানে এখানে আপনারা আসলে আমি একটা মডেল, আমি বলছি যে বাঞ্ছারামপুরের মধ্যে মডেল একটা খামার, শুধু খামার করলে হবে না, আসলে আমরা একটু যদি দেখার চেষ্টা করি। ভাই আমি তো একটা পার করে আসলাম, আমি কিন্তু একটা পার করে আসছি, ওর মধ্যে কি আছে?
জি জি, এটা হচ্ছে আপনার পটাশ।
পটাশ আছে। এইদিকে দেখতেছি আবার দেখেন আপনি আবার সেই কালার, ঘটনা কি ভাই?
এটা হচ্ছে আরেকটা জীবাণুনাশক। হ্যাঁ জি, এটাকে আপনার কালার করতে হয় আর কি, আমরা পটাশ দিয়ে আপনার জীবাণুনাশক এটা একসাথে করলে এটা কালার হয়ে যায় ইনশাআল্লাহ।
এই কালার কিন্তু জীবনে আমি দেখি নাই।
জি জি, আপনার এটা হবে, অটোমেটিক হবে।
হ্যাঁ
আপনার ওই জীবাণুনাশক, আপনার বায়ো সিকিউরিটি আপনার মানতে হবে মাসলে। বায়ো সিকিউরিটি ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। খামার মানে বায়ো সিকিউরিটি। আপনার তো, আমরা তো নর্মাল খামারে আমরা তো ঢুকতে দেই, আপনি অন্যান্য বড় বড় কোম্পানি যারা ঢুকতে দেয় না, আপনার বিশাল বড় অনুমতি লাগে। তো যার পরে চেষ্টা করি, যেহেতু আমরা আসলে মোটামুটি সামনের দিক দিয়ে কত ভালো করা যায় ইনশাল্লাহ, আমরা চেষ্টা করি মানার জন্য আর কি।
আসেন দেখি কি কন্ডিশন। হেরো তাহলে সিকিউরিটি করতে হবে না?
জি, এটা বায়ো সিকিউরিটি।
হ্যাঁ।
জি
আবার এটা কি?
এটা হচ্ছে আপনি স্প্রে। হ্যাঁ, আমরা তো অনেক দূর থেকে আসি তো, আপনার মূলত আমাদের পাওয়ার সাথে শরীরের সাথে আপনার ভাইরাস থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনার যদি আমরা মনে করেন আপনার যদি ভাইরাসটা জীবাণুনাশক করে নেয়, তাহলে মোটামুটি আমাদের আর কোনো ঝামেলা হবে না।
হুম।
বিশ্বস্ত খামার বা হ্যাচারি থেকে স্বাস্থ্যকর ও রোগমুক্ত বাচ্চা সংগ্রহ করুন। বাচ্চা নেওয়ার আগে তাদের টিকা ও চিকিৎসার ইতিহাস জেনে নিন।
ভাই মার্শাল্লাহ, হ্যাঁ ওই বাচ্চাগুলো বের করলেন দেখলাম, ফাইন।
জি জি,
এগুলো সব কোথায় যায় বাচ্চাগুলো?
এই বাচ্চাটি যাবে হচ্ছে আপনার মূলত আমাদের ভাঙ্গা যাবে, ফরিদপুর ভাঙ্গা।
মার্শাল্লাহ, এটা একদিনের।
জি, একদিনের জিরো বাচ্চা।
দর্শক মার্শাল্লাহ, তোমার ড্রেস আপ ফাইন। আর এরকম সদস্য কতগুলো আপনার?
আমাদের এই প্রত্যেকটি খামারে ভাগ করা আছে। মা বাবার তো হ্যাচারি ইনশাল্লাহ বিশাল হ্যাচারি আলহামদুলিল্লাহ। এখন আপনার আমাদের প্রত্যেকটি হ্যাচারির ভিতরে 5 জন 4 জন করে কর্মকর্তা আছে। আপনার মোটামুটিভাবে সবার যার যার খামার হেরে সেট আপ করা। আমরা যদি বাগানের যে কোনো সাইডে 2-3 হাজার মুরগি পালা সম্ভব, 2-3 হাজার পাখি পালা সম্ভব, লেকিন আমরা একটা কর্মযোগ্য যদি রাখি, হ্যাঁ পাশাপাশি মুরগিও পারলো, বাগানটা হ্যাঁ দেখে রাখলো, তো মোটামুটি একটা মালিকের একটা প্লাস পয়েন্ট।
তারপর মার্শাল্লাহ আপনার বসার জায়গা। দর্শক এটা একটা মডেল, আমি মনে করি বাংলাদেশের মধ্যে এরকম খামার আমাদের চোখে চোখ পড়ে নাই, মানে হয়তো বড় বড় খামারে কি জানি না তারা ভিতরে ঢুকতে পারে না, কিন্তু আমাদের মফস্বল বলতে বাংলাদেশের যে একটা মডেল, রোল মডেল আপনার দেখে থাকেন মা বাবা হ্যাচারি।
জি
আমরা টোটাল দেখানোর চেষ্টা করবো। ভাই চলেন একটু বসে।
ছোট্ট পরিসরে শুরু করে অভিজ্ঞতা অর্জনের পর বড় পরিসরে বিনিয়োগ করুন। চাহিদা অনুযায়ী ডিম উৎপাদন বা মাংস উৎপাদনের পরিকল্পনা করুন।
ভাই বিশাল প্যারেন্টস আপনি, এক একটা প্যারেন্টস কতগুলো?
জি হ্যাঁ হ্যাঁ, আপনার মূলত আমাদের এই খামারের ভিতরেই মোটামুটি আপনার দোয়ায় আল্লাহ রহমত ইনশাল্লাহ মোটামুটি ছোটো করে মিলে 14,000 ফার্ম আছে শুধু এই খামারেই, 14,000 ফার্ম আছে শুধু এই খামারটার ভিতরে।
এগুলো ছোট বড় মিলে প্যারেন্টসগুলো সেই ভাই দেখতে।
প্যারেন্টসটা মূলত সেই বলতে আপনার মনে প্যারেন্টসটা তো আপনার পুরোটা ঢুকতে দিতে পারতেছি না, আমি যতটুকু গেটের সামনে যাইতেছি দেখা আপনার মূলত দেখাবো ইনশাল্লাহ গেটের সামনে যাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটা কথা মনে রাখবেন, প্যারেন্টস আপনার যত নিরাপত্তা জায়গা রাখা যায়, প্যারেন্টসটা হচ্ছে নিরাপত্তা জায়গা রাখার কারণ কি জানেন, এটা তো ডিম আসে মূলত।
হ্যাঁ হ্যাঁ
আমার প্যারেন্টসটাই মূলত এখন 1800 প্যারেন্টস আছে,
ফুল ডিম দিচ্ছে।
ফুল ডিম দিচ্ছে। আপনার এই ডিমের থেকে আমি হেচিং করতেছি, আপনার বাচ্চা পুরো বাচ্চা বিক্রি করতেছি, ডিম বিক্রি করতেছি। তো মূলত আমরা এই জিনিসটা আজকে একটু সাবধানে রাখি, কেন জানেননি, যদি প্যারেন্টসের ভিতরে যাই আমরা মনে করেন ক্যামেরা শুট করেন বা আপনি দৌড়াদৌড়ি করেন ইয়া করেন, মুরগির আপনি একটা ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, মুরগির একটা ভয় পাওয়ার সম্ভাবনা।
আচ্ছা, আমি আপনার প্যারেন্টসের দেখলাম যে এই যে অনেকে বলে যে যেগুলো প্যারেন্টস মুরগিগুলা সেগুলা খাঁচার মানে কি বলে বাঁশের উপর দিয়ে রাখা নাকি রিস্ক, তা আমি দেখলাম আপনার কিন্তু বাঁশের উপর রাখা আছে।
জি জি না, আমার এই জিনিসটা সবাই আসলে আপনার আমার প্রত্যেকটি শেডের ভিতরে দেখবেন আপনি আমার মুরগির বাঁশের মাচা দেওয়া আছে।
এটা অনেকে বলে, এক একজন এক ভিন্ন ধারণা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন বাঁশের মাচা দেওয়া আছে এই কথা আমি বলি। হ্যাঁ, আমরা একটা জিনিস আপনি মনে রাখবেন, সব সময় যদি আপনি গাড়িতে জার্নি করেন, আপনি বাসার থেকে আপনি রওনা দিলেন, 17 ঘন্টা জার্নি করলেন, আপনি একবারও আপনার নামলেন না, পানি চা বিরতি কোনো কিছু দিলেন না, এটা কিন্তু হয় না। আপনার কিন্তু মোটামুটি চা বিরতি দিলে শরীরের যে একটা ক্লান্তিকটা কিন্তু দূর হয়ে যাবে। আমরা ক্লান্তিকটা দূর হয়ে গেলে কিন্তু কী হবো, আমরা মূলত আমাদের শরীরের ভিতরে আলাদা একটা তৃপ্তি আসবে। তো মুরগির ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কিন্তু আপনার মুরগি কিন্তু সারাদিন ঘরের ভিতরে জেলখানার মতো বন্দি থাকে, তো বন্দি থাকলে কিন্তু মুরগি আর আপনার কি বলতে পারে, এটা বোবা জিনিস বলতে পারে না। আমরা মুরগি বাসা দিয়ে বুঝিয়ে নিছি, মুরগি এক ধরনের একটা মাছা চায়, মাছা চাইলে কী হবো, আপনি সন্ধ্যা সকাল খেয়াল করবেন, পানি আদার দেওয়ার পরে 1000 মুরগি যদি সেটার ভিতরে থাকে, আপনি কমসে কম 600 মুরগি আপনি বাঁশের উপরে জিমাইবো। জিমানোর উপকারটা কি? মূলত মুরগিটা আপনার এটা আলাদা একটা স্বাদ বোধ করে কিন্তু। তো আপনার উপকারটা কি? মূলত আমার ঘরের যে নিচের লিটারটা আছে, 1000 মুরগির লিটার উপরে আর 1000 মুরগির লিটার উপরে আটা গোটা করলো না, 600 মুরগি আপডাউন করলো, পানি খাইলো উঠে গেলো, খাবার খাইলো উঠে গেলো। একটা কথা বলে, মুরগি কিন্তু আপনার যে প্রতিদিন একটা বড় গ্যাস থাকে, আপনার অনেক মুরগি আবার গ্যাস পছন্দ করে না, যে একটা গ্যাসের থেকে দাগ থাকে কিন্তু। যখন বাঁশের উপরে বয়ে থাকবো মুরগিটা কিন্তু ওই যেই সরাসরি গ্যাসটা থেকে অনেকটা নিরাপদ থাকবো, বাঁশের উপর বয়ে থাকলে সরাসরি আর গ্যাসটা পাইতেছে না। তখন আর মাত্রা বাইরে যখন ওভার গ্যাস থাকবো ঘরের ভিতরে, মুরগি পাতলা পায়না হয়ে যাবো, মুরগি মনে করেন বিভিন্ন রকমের সমস্যা দেওয়া, খানা অনরুচি হইব। ওই মানুষে বলবো পরে কি হয়েছে, মুরগির ভ্যাকসিন নাই। ভ্যাকসিনটা নাই কেন? ভ্যাকসিনটা নাই সে আমার মুরগি ঘরের পর্দা ম্যানেজমেন্ট ভালো না, লিটার ম্যানেজ ভালো না, আমি মুরগির আপনার ঘরে গ্যাস হলে গ্যাসটা বুঝি নাই। তো মুরগির আপনার ওই যে মুরগির ভ্যাকসিন, মুরগি যদি আপনার মূলত ম্যানেজমেন্ট বুঝেন, মুরগির ম্যানেজমেন্ট জানেন, মুরগির ম্যানেজমেন্ট আপনি করতে পারেন, একজন ভালো খামারি থেকে আপনি নিজে ভালো একজন ডাক্তারের সাথে পরামর্শ করে করতে পারেন, এমন কথা কোন ভালো না। আপনি কখনো মুরগি আপনার কাঁদাবে না, মুরগি আপনার হাসাইব। আমাদের মা বাবা দোয়া 500 মুরগিতে শুরু করছিল, আজকে 25,000 30,000 মুরগির মালিক মা বাবার দোয়া হ্যাচারি।
এটা দেখতে পাচ্ছি বিশাল। আচ্ছা, ওই যে মুরগিগুলো তারপর ডিম মনে করে নিচে দেয়, ওই যে ইয়ে যখন ওখানে থাকে ডিম পাড়ার সময় ক্যারেটে চলে আসে।
জি জি, আমরা ক্যারেটে বেঁধে ক্যারেটে, জি ক্যারেটে ডিম পাড়া দেখেন, এটা
আচ্ছা, এই মুরগিগুলো কয় মাস ডিম দেয় একটা না?
এই মুরগিটি আপনার একটা না মোটামুটি ভাবে আল্লাহ রহমত ইনশাল্লাহ, এমন কথা কোন ভালো, যদি আপনার খাবার ম্যানেজমেন্ট ভালো থাকে, লিটার ম্যানেজমেন্ট সবচেয়ে গুরুত্ব সহকার খাবার ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট, আর আপনার ঘরে পর্দা ম্যানেজমেন্ট। আপনি যত কিছুই খাওয়ান না কেন একজন মানুষের যদি হ্যাঁ একটা শরীরের পরিচর্যা যদি আপনি না করতে পারে, তাহলে হ্যাঁ কখনো সুস্থ থাকবে না। মুরগির ক্ষেত্রে এমনই আপনার ডিমের প্রোডাকশনটা মোটামুটিভাবে নর্মাল যদি পান ইনশাল্লাহ 15-16 মাস ডিম পাইবো অনায়াসে নিঃসন্দেহে ইনশাল্লাহ। এটা আপনার ডিমের সাইজ কি দেখছেন নি?
নিঃসন্দেহে। আর এর পার্সেন্ট কত আসে?
পার্সেন্টেজ মোটামুটিভাবে 70% পাইবো ইনশাল্লাহ, 70% 75% পাবেন ইনশাল্লাহ।
এই ডিমের বৃদ্ধির জন্য কিছু করতে হয় এমনি কোনো?
ডিমের বৃদ্ধির জন্য আপনার ধাপ আছে, আমরা ওই ধাপটি আমরা এই জায়গা থেকে বুঝাই দিব। আমাদের মা বাবা কিন্তু আরেকটা সুবিধা আছে, কেমন জানেননি, যদি কেউ বড় বেশি মুরগি নিতে চায়, আপনার শেয়ার আসলে একদম সে নতুন, কোনো কিছু জানে না, আমরা মোটামুটিভাবে আমাদেরও থাকা খানার ব্যবস্থা আছে, আমরা মোটামুটি আলাদাভাবে তারে 2-4 দিন রাইখা মোটামুটি শিখাতে ব্যবস্থা করি। কেন আমারও প্লাস ওয়ান, সেরও প্লাস ওয়ান। আমার চেয়ে মুরগি নেওয়ার পরে হ্যাঁ বারবার আমার বিরক্ত করবো, সে যদি একটু বুঝা যায় না যায়, তাহলে আমার আসলে আমার কোন পজিশনে বলতে হবে, কোন পজিশনে জানতে হবে, কোন পজিশনে করতে হবে, এই বাসাটা আমরা এর থেকে মোটামুটি 100% না পারি, আমরা 60% তারা আমরা মোটামুটি একটা সাপোর্ট দিয়ে দিই।
তার মানে এই আমি বলতে চাচ্ছি তাহলে ডিম বৃদ্ধির কোনো পলিসি আছে কিনা?
জি জি, বৃদ্ধির পলিসিটা আছে আপনার, মূলত ডিম যদি কম আসে তখন দেখা গেছে মূলত এই আমরা কোন সময় কি লেগে কম আসবো, একমাত্র যদি ঘরে পর্দা ম্যানেজ ভালো না থাকে, খাবার ম্যানেজমেন্ট ঠিক মতো না থাকে, পর্দা ম্যানেজমেন্ট ভালো না হয়, তাহলে আমাদের আপনার যদি এই সমস্যাটি থাকে, আর যদি এই সমস্যাটি থাকার কারণে ডিম কম আসে, তাহলে মূলত ডিমের জন্য পার্সোনাল ওষুধ আছে, ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, এই ফর্মুলা আছে।
হ্যাঁ,
এটি কোন দাপে খাওয়াই দিব? খালি আমি কইলে যে আপনার দাপে খাওয়াই দিলেন মুরগি ডিম পালো তাকে তো না, এটার একটা দাপ আছে, এটার একটা মিলিয়ে পরিমাণ আছে, এটার একটা সময় আছে।
ফাউমি মুরগি সাধারণত কম খাবার খেয়ে বেশি উৎপাদন দিতে পারে, তবে সুষম খাদ্য সরবরাহ নিশ্চিত করতে হবে।
ভাই আমাদের লাভের কিন্তু ব্যাপারটা আছে, কিন্তু লাভে যাওয়ার আগে চিন্তা করতে হবে যে আমি আসলে কোন সাইজের বাচ্চাটা পালন করবো, এটা একটু বলুন তো দেখি।
জি, আসলে এটা হচ্ছে আপনার মানুষের উপর নির্ভর করে, এর আপনার মন মানসিকতার উপর নির্ভর করে, নতুন না পুরান এটার উপর নির্ভর করে।
আচ্ছা
হ্যাঁ, আমরা যদি দেখা গেছে আপনার প্রথমে একদম নতুন হয়, এখন একটা সিস্টেম দেখছি আমি আসলে এই জিনিসটা অনেকদিন ধরে ফলো করছি, কয়েক বছর ধরেই, যারা পুরান তারাও বাচ্চা নিতে চায় না।
আচ্ছা,
কেন বাচ্চা নিতে চায় না? তারা কথা হলো আপনারা যে ভ্যাকসিন নিয়ে ফ্রিজে রাখেন বা ফ্রিজে যে ধরনের ভ্যাকসিন রাখেন, আমরা তো এই ভ্যাকসিন সংগ্রহ করতে আমাদের কাবজা হয়ে যায়। কেননা আপনি একদিন একটা ভ্যাকসিন, 5 দিন একটা ভ্যাকসিন, 8 দিন একটা ভ্যাকসিন, 3টা ভ্যাকসিন গাড়ি চালানো এসে পুশ করতে হয়। 3টা ভ্যাকসিনের দাম প্রায় মোটামুটি আপনার 19,000 টাকার মতো খরচ যায়। তো আসলে এই ভ্যাকসিনের খরচ কষ্ট মিলাতে গেলে আমরা যে মুরগিটা আবার ওই পুরুষটা, তাহলে আমাদের খরচ বেশি বেড়ে যায়। কেন জানি ফার্মের ক্ষেত্রে কিন্তু আপনার যে জিরু বাচ্চার ক্ষেত্রে মহিলার থেকে পুরুষ বেশি বার হয়, তখন তো আপনি এত টাকা দামি ভ্যাকসিন দিয়ে কিন্তু এরা পোষাইতে পারে না। তো আমরা কিন্তু আবার নিজেরা যে কিনি সস্তায়, আপনার মারি নিজেরা, আমাদের কষ্টটা কম পড়ে। তো মূলত মানুষ এখন বর্তমানে সবাই দেখি 1.5 মাস প্লাস বাচ্চারা বেশি নিতে চায়, 1.5 মাস 2 মাস এমন নিতে চায় বেশি মানুষ
মানে যাতে বোর্ডিং বা ভ্যাকসিনের ঝামেলাটা কম না।
ভ্যাকসিন, এবং মহিলা পুরুষটা যায় বোঝা যায়
তো যারা বেশি, আমি বলবো যারা বেশি পালন করতে চায় হাজার হাজার, তাদের জন্য আসলে একদিনের বাচ্চাদের বেটার।
যে না একদিনের বাচ্চা বেটার হইলো নতুন।
আচ্ছা, এখন আমি যদি 1000 বাচ্চা পালন করতে চাই, আমি ধরেন একদিনের বাচ্চাই নিলাম বা আমি 1.5 মাসে ধরলাম, তাহলে কত টাকা পুঁজি লাগবে?
জি জি, আপনি একদিনের বাচ্চা নিলে মনে করেন কি ডিম পাড়া পর্যন্ত নাকি?
হ্যাঁ, ডিম পাড়া পর্যন্ত। হ্যাঁ,
ডিম পাড়া পর্যন্ত মোটামুটি সে আপনার এই জায়গায় 6.5 লাখ টাকার মতো সে মূলধন লাগবে খাবারে ওষুধে।
খাবার, তার মানে পার পিস কত খরচ পড়ে ডিম পাড়া পর্যন্ত?
আপনার মোটামুটি ডিম পাড়া রানিং মুরগি হইলে আপনার পার পিসে আপনার যদি হ্যাঁ লেবার খরচ টবার সব কিছু ধরলে মোটামুটি 700 600 প্লাস যাবে, 700 কাছে একটা মুরগি।
একটা মুরগি, তারপর তো ডিম দিবে।
জি
আচ্ছা, আমি যদি ওরকম রেডিমেডও কিনতে চাই তারপর কত টাকা লাগবে?
জি, রেডিমেড কিনলে আরো বেশি দিতে হবে।
তাও
আমরা যদি এত আপনার 6 লাখ টাকা 5 মাস ইনভেস্ট করে পালা রাখছি, মোটামুটি 700 প্লাস বিক্রি করতে হবে আমাদের।
700 প্লাস প্রতিদিন কত টাকা খাবার খাবে 1000 মুরগি?
জি, 1000 মুরগিতে প্রতিদিন খাবার লাগবে আপনার 85 থেকে 90 কেজি খাবার লাগবে।
তাতে কত টাকার?
এটা মোটামুটি কত 4200 টাকার মতো খরচ আসবে।
আর আদার্স খরচ কি আছে মনে করেন?
আদার্স খরচ 4200 টাকার ভিতরে আপনি অ্যাড করেন 500 টাকা লেবার খরচ অ্যাড করেন।
আচ্ছা,
আপনার দৈনিক মনে করেন কারেন্ট বিল যত টাকায় আসুক, 100 টাকা কারেন্ট বিল ধরেন, 100 টাকা লিটার খরচ ধরেন, 100 টাকা ওষুধ ধরেন, তাহলে আদার্স যদি মনে করেন ধরেন 500 টাকা লেবার খরচ ধরেন 800 টাকা, 800 টাকা এখন আছে 5000 বা 4200 আছে, তো মোটামুটি বরাবর 5000 টাকা আসে 1000-এ দৈনিক 5000 টাকা।
1000-এ। আচ্ছা, এখন 5000 টাকা খরচ।
জি, যদি আমরা মোটামুটিভাবে আপনি নর্মালি 65%ও ধরি, 65% ডিম ধরলো মোটামুটিভাবে আমরা একটা ডিমের দাম 15 টাকা ধরলো, সব কিছু বাদ দিয়েও আমরা মোটামুটি 90,000 80,000 টাকা 1000 ফার্ম মুরগিতে লাভ হবে ইনশাল্লাহ।
আর ওখান থেকে ডিম কত পার্সেন্ট পাবে তাও? কয়দিন এটা?
আপনার এটা পার মাসে।
পার মাসে
জি,
পার মাসে কত বলতেছেন আপনি?
আপনি ৮০ থেকে ৯০ হাজার টাকা লাভ হবে ইনশাল্লাহ, যদি সে সব কিছু ঠিক রাখে ইনশাল্লাহ।
এখন এই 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 মুরগি ডিম দেবো কতদিন? একটা না,
এই মুরগির ডিম পাইবো মোটামুটি ১৫ থেকে ১৬ মাস ডিম পাইবো একটা না।
কিন্তু তাকে কতদিন রাখা উচিত মনে করেন?
এটা মোটামুটি আমার উচিত আমার ১৪-১৫ মাস হলে বিক্রি করে দেওয়া উচিত।
14 মাস।
জি জি
আমি এক বছরই রাখলাম, তার মানে মাসে কিন্তু আপনি ৮০,০০০।
জি
আমি যদি এক মাসে গুণন দেই, এক মাস হলো কয়দিন? 30 দিন, না সরি এক বছর।
জি জি
যদি আমি এক বছরে গুণন দিই, এক মাসে কিন্তু আপনার তাহলে 12 মাস, ৮০,০০০ গুণন 12, একক দশক শতক হাজার, ৯,৬০,০০০ থাকতেছে।
জি। আপনার থাকতেছে ঠিক আছে, কিন্তু এই কথার কথা গ্যাস ভাই এই টাকা লাভ হবে, ১০০ বার লাভ হবে, লেকিন আপনার ওই জায়গায় যাইতে হইব। তো ইনভেস্ট হলে কি হবে, আপনার ইনভেস্টটা কিন্তু আপনার থাকতেই আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার যখন এক বছর পর বিক্রি করে দেবো তখন কত করে বিক্রি করে যায়?
আপনি যখন আপনি এক বছর পর রিজেক্ট বেচলো, মানে মোটামুটি আপনি মুরগির ৭ লাখ বেচতে পারবেন। রিজেক্ট বেচলো মাংসের জন্য বিক্রি করে দিবেন, একটু ২০-৫০ টাকা কমাইতে পারে, হ্যাঁ লাখ পাঁচেক টাকা কমাইতে পারে।
না 7 লাখ হবে না, আর একটু কম হবে, লাখ লাখ পাঁচেক টাকা কম হবে। তার মানে 2 লাখ। তাও তো মনে করেন যদি আমার যদি একটা বছর আমি টার্গেট ফিল আপ করি ৯,৬০,০০০, তার মধ্যে বাদ দেন 2 লাখই বাদ দেন, তাও তো আপনি ৮ লাখ টাকা লাভ, 7.5 বা ৮ লাখ টাকা লাভ ইজি বছরে।
জি আসে ইনশাল্লাহ, নিঃসন্দেহে আসে। আমরা করতেছি তো আপনি আজকে ৮ বছর যাবত, ৮ বছর যাবত নিঃসন্দেহে করবো ইনশাল্লাহ।
চল যদি ভ্যাকসিন দিচ্ছে কি দেখছি
জি ভ্যাকসিন দিতেছে, জি লোকেরা ভ্যাকসিন দিতেছে।
গেট ভেজে কি হচ্ছে?
ভাইজান এই ছিল এটাই মূলত একটা ভ্যাকসিন, আপনার যা বাংলাদেশে যে মারেক্স ভ্যাকসিন বলে আর কি, যে আপনার এটা মারেক্স ভ্যাকসিন মুরগির জন্য প্রথম দিন ২৪ ঘন্টার ভিতরে মারা খুব জরুরি জিনিস, সেই ভ্যাকসিন মারেক্স ভ্যাকসিন।
আচ্ছা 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 আচ্ছা, ও এটা কি একদিনে দিতে হয়?
জি ভ্যাকসিনটা এদিক দাও, হ্যাঁ এটা আপনি একদিনের দিনও ভ্যাকসিনটা দিতে হয় ২৪ ঘন্টার ভিতরে। হ্যাঁ এটা আপনার ২০০০ পিস আছে আপনার একসাথে।
এটা কত পিস যায় মানে? ও ওই জন্য তো বলে যে ভাই ভ্যাকসিন দিতে হলে মানে 300-500 বা 200 মুরগিতে ভ্যাকসিনটা কঠিন।
না ২০০০ ২০০-৩০০ মুরগিতে কখনো ভ্যাকসিন হয় না। ভ্যাকসিন হইতে ১০০০ ডোজ আছে, আপনার ২০০০ ডোজ আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
ভ্যাকসিন মানে আপনার ১০০০ ২০০০ ডোজ। ভ্যাকসিন আপনার মূলত গুরুত্ব সহকার জিনিস, এটি আপনার কোনো অবহেলার কোনো সুযোগ নেই।
আচ্ছা
এই ভ্যাকসিনের ভিতরে মারতে হবে বাধ্যতামূলক।
আচ্ছা, এটা কি কি মুরগি দেওয়া যায় দেন আপনারা?
এটা আপনার যে কোনো বাচ্চারা দিতে হবে, মুরগির জন্য যে কোনো বাচ্চা দিতে হবে, টাইগার হোক, ফার্মি হোক, অস্ট্রালপ হোক, আপনি বিভিন্ন জাতের মুরগি হোক, মানে একটা জিনিস কি নষ্ট কিলার, এখানে আপনার এই মার্ক ভ্যাকসিন দিতে প্রথম দিনে দিতে হবে।
খাদ্যে কখনোই নিম্নমানের উপাদান ব্যবহার করবেন না, এতে রোগ ও উৎপাদনশীল কমে যেতে পারে।
দেখি এখানে কি হচ্ছে ভাই?
আপনার এটাই আপনার মনে করেন প্রথম দিন আরেকটা ভ্যাকসিন, হ্যাঁ এটা হচ্ছে আপনার মূলত আইবাট, যে আইবাট একটা ভ্যাকসিন আছে চোখে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মূলত এই ভ্যাকসিনটা আপনার ২৪ ঘন্টার ভিতর দিতে হবে। এটা আপনার যদি ২৪ ঘন্টার ভিতর দিয়ে একটা ভ্যাকসিন দেখেন, আপনার আমি দেখাই, হ্যাঁ একটা ভ্যাকসিন কিন্তু দেন, আপনি ভ্যাকসিন দিয়ে চোখে, মুরগি কিন্তু খায়, দেখেন বলা, এই যে যদি চোখে ভ্যাকসিন দিতেছে না, এই যে আপনার ভ্যাকসিন দিতে এইভাবে চোখে, হ্যাঁ চোখে ভ্যাকসিন দিলে কিন্তু মুরগি আপনার খায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছেন, চোখে দিলে মুরগি খায়, দেখছেন চোখে দিতেছে মুরগি খাইতেছে, কিন্তু এটা প্রথম দিন ২৪ ঘন্টার ভিতর দিতে হয় আইবাট ভ্যাকসিন এটা।
খায়, ও চোখে দিতে যায়। আচ্ছা আচ্ছা, এটা আইবার্ড, মানে আপনি বাচ্চাগুলো যেখানে দেন না কেন সব একদম প্রসেস করে দেন এ টু জেড।
হ্যাঁ জি আইবাট। না ২৫ করা বলতে আমার এর থেকে কয়দিনের বাচ্চাটা নিব, হ্যাঁ এটা একটা পরিমাণ মতো, মানে আজকে বয়স কয়দিন, আজকে যদি হয় আমার থেকে একদিনের বাচ্চা নেয়, একদিনের পিছনে যে ভ্যাকসিনটা যদি সাথে সাথে আমার ওইভাবে এতটুকু আমি করে দিব।
আচ্ছা আচ্ছা
আপনাদের 15 দিনের বাচ্চা নিলে 15 দিনের ভিতরে যে কটা ভ্যাকসিন পরে আমি করে দিব। আপনাদের কাছে মনে করেন যদি আপনার এক মাসের ভিতরে, হ্যাঁ এক মাসের ভিতরে মনে করেন কোন ভ্যাকসিনটা পরে আমরা ওই ভ্যাকসিনটা করে দিব। মা বাবার দোয়া হ্যাচারি কিন্তু উন্নত মানের একটা গাইডলাইন আছে আপনার, যা মুরগি লালন পালন করতে গেলে আপনার শুরুতে শেষ পর্যন্ত ভ্যাকসিন 21 জেট, এমনকি মুরগি লালন পালন করে 21 জেট এবং দেওয়া আছে। এবং কি আমরা নতুন করে আপলোড করছি কি আপনার কোন কোন ওষুধের খুব গুরুত্ব সহকারে ওষুধের ছবি সহকারে কার্যকারী দেওয়া আছে, ভ্যাকসিনের বইটা দেওয়া দেখায়। হ্যাঁ, এই যে দেখেন আমাদের মা বাবার দোয়া হ্যাচারি আপনার মূলত ভ্যাকসিন, হ্যাঁ কী কী ভ্যাকসিন করতে হবে কয়দিনের ভিতরে মোটামুটি ডিটেলস গাইডলাইন দেওয়া আছে।
হুম, আপনি বলেন। হ্যাঁ,
হ্যাঁ গাইডলাইন দেওয়া আছে। আপনার প্রথম দিন দিতে হবে মারেক্স, 5 দিনের দিন হচ্ছে রানীক্ষেত প্লাস বার্ড ফ্লু, হ্যাঁ আপনার 8 দিনের দিন হচ্ছে কিল ভ্যাকসিন, 11 দিনে গামবোরো, আপনার 14 দিনে ঠোঁট ছাকা দিতে হবে 15 দিনের ভিতরে।
হুম, ও সব লেখা আছে, বলা দরকার না, সব লেখা আছে।
জি জি 21 জেড দেওয়া আছে এবং কি প্লাস
ও, তারপর আপনার বাচ্চার সাথে গাইডলাইন দিয়ে দেন।
জি গাইডলাইন দিয়ে দিব। প্লাস আরেকটা জিনিস দেওয়া আছে দেখেন মা বাবার দোয়া হ্যাচারি আপনার মানে কোন মুরগার কী সমস্যা হলে আপনার ওষুধের আপনার ডিটেলস দিয়ে দিছি আমরা, আপনার ওষুধ দিয়ে দিছি পুরো একেবারে পুরো একটা বইয়ের ভিতরে ওষুধ দেওয়া আছে, ডিটেলস একেবারে সব ওষুধ দেওয়া আছে, দেখেন সব ওষুধের ছবি দেওয়া আছে।
হুম হুম,
আপনার মুরগার কোন সমস্যা হলে কী খাওয়াইতে হবে একদম ক্লিয়ার।
বাহ, ক্লিয়ার একটু।
মুরগির সংখ্যা অনুযায়ী খাঁচা বা শেডের আকার ঠিক করুন। শেড পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখুন। পর্যাপ্ত আলো ও বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন।
আমাদের কিন্তু কিছু প্রবাসী উদ্যোক্তা আছে, দেশের উদ্যোক্তা আছে এবং কিছু বেকার আছে ভাই, যারা আসলে অনেকেই ফাউমি মুরগি আমার তো মনে হয় বেশি পার্সেন্ট লাভবান, অনেকে কিছু লস খায়, খায় না তা না, কিন্তু আসলে উদ্যোক্তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আসলে লাভ দেওয়ার একটা কারণ আছে, লস হওয়ার একটা কারণ আছে।
আচ্ছা,
আমরা কিন্তু আসলে মানে প্রত্যেকটি ফ্যামিলিতে এখন বর্তমানে পরিস্থিতি থেকে অনেক ফ্যামিলিতে প্রবাসে যেতেছে, কিন্তু মানুষ মানে প্রবাসে মনে করতেছে নদী পাড়ি দিলে বিমান পাড়ি দিলে আমি টাকা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়ে আসবো, হ্যাঁ হ্যাঁ,
টাকা এত সস্তা না, টাকা কঠিন জিনিস। আপনার আমার থেকে মুরগি নিয়ে যে 100% লোক কি ভালো আছে?
না,
না। এখনো বর্তমানে মা বাবার 2000 থেকে মুরগি নিয়ে 90% লোক এখনো ভালো আছে। আপনার পৃথিবীতে ভাত খেতে গেলে ভাতও পড়ে। আপনার আল্লাহ না করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই ভালো রাখুক আল্লাহ, আপনারা ভালো রাখুক আলহামদুলিল্লাহ। লেকিন আপনার ব্যবসার ক্ষেত্রে এমন একটা জিনিস কি জানেন নি, লাভ লস মিলে ব্যবসা, বিজনেস।
হুম
তো আমরা যে নতুন উদ্যোক্তা যারা করতে চায়, আমরা একটা কথা বলবো, আপনি ব্যবসা শুরু না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন লাভ লস বুঝতে পারবেন না। আমরা আগে ব্যবসা শুরু করতে হবে। হ্যাঁ, ব্যবসা শুরু করতে হলে কতগুলো মুরগি দিয়ে শুরু করতে হলে গ্যাসবে আমরা আসলে মোটামুটি একটা বুঝতে পারবো আসলে কোন পজিশনে আছি। আজকে 8 বছর ধরে ফার্মি পালতেছি, কিন্তু মাশাআল্লাহ দিলে যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। লেকিন আমার কথা হলো কোনো ম্যাক্সিমাম আমরা মনে করবো 300 মুরগিতে শুরু করেন বা 500 মুরগিতে শুরু করেন, 700 মুরগিতে শুরু করেন, 1000 মুরগি শুরু করেন। আপনার 500 মুরগি পাললে আহামরি জায়গার দরকার নাই, আহামরি টাকা ইনভেস্ট করার দরকার নাই। এখন নর্মালিভাবে যে কোনো মানুষের 3 লাখ টাকা 4 লাখ টাকা যে কোনো একটা ইনভেস্ট করতে হয়।
আমরা যদি করতে পারি মোটামুটিভাবে, আমরা আসলে একটা জিনিস শিখতে গেলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কি আপনার মুরগির ম্যানেজমেন্ট বুঝতে একটু কষ্ট হইব। আমরা ধরে কি বিদেশ গিয়ে বাসা বুঝা যায় না, আমরা মুরগি পালতে আমাদের কষ্ট হবে। এখানে আমরা জিনিসটা না শুরু করলে আমরা বুঝবো কীভাবে এটা ভালো না খারাপ। ভালো একটা বিজনেস বাংলাদেশে বর্তমানে পরিস্থিতি থেকে ডিমের যেমন চাহিদা, মাংসের যেমন চাহিদা, আর ফার্মি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। আর এটা আপনার এমন লাভবান বিজনেস, যদি আপনি 300 মুরগিও পালেন মোটামুটি আমি বলবো না বড় একটা ফ্যামিলি চলতে পারবো, মধ্যম আয়ের একটা ফ্যামিলি, নর্মাল একটা ফ্যামিলি চলতে পারবো 300 মুরগি পাইলে ইনশাল্লাহ, কোন নিঃসন্দেহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকেন ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আসলে আমরা বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি, তো আসলে মনোযোগ দরকার। আপনি আসলে কোথায় মনোযোগ আছে দেখেন, আমরা আজকে ভিডিওটা করলাম, সারাদিন কাটালাম, মানে মনেই হলো না কিন্তু আমরা একটা ফার্মে কাটালাম। তাহলে তার যে পরিবেশ, তার যে অ্যাটিটিউড, তার মানে এটা একটা মনে হয় আমরা পার্কের মধ্যে ছিলাম। তার মানে একটা লোক আপনি যদি এখানে বসে থাকি বা আমরা যদি কিছু করি, মনে হবে না আমরা ফার্মে আছি।
না একটু পরে আরো ঠিক আছে, ঠিক আছে।
এদের বলতেছে যে আপনি আসলে মনোযোগ দেন, আপনি আসলে কোনটা করতে ভালোবাসেন, কোনটা আপনি যাবে, কোনটা আপনি খাবে বা কোনটা আপনি বোঝেন সেটা পারেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।